জামাই তো বাজার থেকে ঠিকই বাজার করে নিয়ে আসে, কিন্তু আমার মন মতো কেন জানি মাঝে মাঝে ভরে না। তাই চলে গেলাম নিজেই বাজার থেকে ইচ্ছা মতো বাজার করতে, নিজের মন ঠিক মতো খয়েশ পুরানোর জন্য। তাই বলে ভাবেন না যে উট দুম্বা কিনে নিয়ে আসবো। আমার ইচ্ছাগুলো কি সেটা আপনাদের সাথেই নাই শেয়ার করলাম। প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। অসুস্থতা যেন আমার পিছুই ছাড়ছে না, তারপরেও ঠান্ডা জ্বর সব কাশি সব কিছু নিয়েই বাজারে চলে গেলাম। আর এই বাজারের টাটকা টাটকা সবজি দেখতেও যেমন আমার কাছে ভালো লাগে, আমার কাছে এই সবজি খেতেও তেমন ভালো লাগে। এই যে বাজারে চলে এসেছি, আসলে জামাই তো কিনে নিয়ে যায়, তারপরেও নিজের হাতে বাছাই করে এই তরি তরকারি কিনতে আমার কেন জানি খুবই ভালো লাগে, একটা অন্যরকম শান্তি পাই। আপুরা কে কে আমার মতো আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই বাজারে এতটাই দাম কম, রায়ের বাজার যারা আমার নিয়মিত ব্লগ দেখে তারা জানে যে সচরাচর সবসময় রায়ের বাজার থেকে আমাদের বাজারটা করা হয়, কারণ এটা পাইকারি মার্কেট, অন্যান্য বাজারের তুলনায় এখানে একটু কম দামে পাওয়া যায়। এই যে পটলগুলো মাত্র তিরিশ টাকায় আমি কেজি কিনেছিলাম, অথচ কিন্তু ভ্যানালারা বিক্রি করে ষাট টাকা কেজি। তাহলে পার্থক্যটা কোথায় বুঝতে পারছেন? কেজিতে তিরিশ টাকা। যাই হোক, তারপরে যে যেহেতু আমি ঝালখোর মানুষ, আর বোম্বাই মরিচ আমার কিন্তু খুবই পছন্দের, আপনাদের ভাইয়াও পছন্দ। এর যে স্মেলটা আছে সেটা মানে এতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তারপরে দেখলাম বরিশালের পেয়ারা চলে আসছে বাজারে। তা পেয়ারাগুলো না তাজা ছিল, আর দেশি পেয়ারা যেহেতু এই পেয়ারার স্বাদটাই অন্যরকম। ছোটোবেলায় আমাদের বাড়িতেও কিন্তু দেশি পেয়ারা ছিল, বর্তমানে নাই, কিন্তু এই পেয়ারার যে স্বাদ আর বরিশালের পেয়ারাগুলো না আসলে অনেক ভালো খেতে, যেমন মিষ্টি তেমন একটা অন্যরকম সুস্বাদু ব্যাপার আছে। যাই হোক, আমি এক কেজি পেয়ারা নিয়ে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তারপরে এই যে কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচও নিয়ে নিলাম। কাঁকরোল এই বাজারে মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, অথচ ভ্যানালাম আমাদের কাছে ষাট সত্তর টাকা কেজি। তারা প্রত্যেকটা তরকারিতে মিনিমাম বিশ থেকে তিরিশ টাকা করে বেশি নেয়। আর যেহেতু তারা ভ্যান নিয়ে সব হাউজিংয়ে বা রাস্তায় রাস্তায় বেড়ায়, সেহেতু তাদের একটু বেশি কষ্ট হয়, সে কারণেই আর কি। তারপরে এই লতিগুলো দেখে মনটা ভরে গেছিলো, কিন্তু বাসায় যেহেতু আগের কিছু লতি ছিল। তারপরে এ আমগুলোর নাম না আমি সঠিক জানি না, কারণ আমি তো একটু আমে অজ্ঞ, সে কারণেই সঠিক জানি না। কিন্তু আমগুলো কাঁচা এখনও দেখলাম। তারপর বরবটি ভেন্ডি সব কিছুই তো আছে, কিন্তু এই বরবটিগুলো কেমন সাদা সাদা দেখে আমার আর পছন্দ হলো না। কিন্তু সবথেকে অবাকের বিষয় হচ্ছে বর্তমানে বাজারে ধনিয়া পাতার দাম কিন্তু বেশ চড়া, কারণ এখন ওইভাবে সিজন না, তারপরেও যে পাওয়া যাচ্ছে এটাই তো অনেক। বর্তমানে দেখবেন কি একটু খেয়াল করলেই সব সবজি সব কিছুই কিন্তু বারো মাস পাওয়া যায়। আগে যেরকম ছোটোবেলায় শীতকালে এটা তরকারি, গরমকালে এটা, এখন কিন্তু আর সেটা না। আপনি ধনিয়া পাতা বলেন, পুদিনা পাতা বলেন, ভেন্ডি বলেন, যাই বলেন না কেন বারো মাস দেখবেন পাওয়া যাচ্ছে। আর বর্তমানে তো লেবুর সিজন, লেবুর দাম খুবই কম। এখানে প্রত্যেকটা লেবু দেড় টাকা দুই টাকা করে বিক্রি করছিল, মানে খুবই কম। অন্য সময় তো লেবুর যে হালি আমরা সকলেই জানি, আর যারা ঢাকা শহরে থাকি তারা তো হাড়ে হাড়ে বুঝতে পারি যে লেবুর কতটা দাম। তারপরে আমি সব কিছু দেখছিলাম ঘুরে ঘুরে, কারণ বাজার করার আগে ঘুরে সব কিছু দাম যাচাই করে নেওয়াটাই কিন্তু বেটার, হ্যাঁ, কারণ যাচাই না করলে ঠকার সম্ভাবনা অনেক বেশি থাকে। একই জিনিস এক জায়গায় দেখবেন বিশ টাকা, এক জায়গায় দেখবেন চল্লিশ টাকা। তারপরে আমি কাঁঠালের আটির কাছে গেলাম, দেখলাম এখানে বিক্রি করছে। তা জিজ্ঞেস করলাম, বললো চল্লিশ টাকা করে কেজি। তা ভেবেছি এবার দিন যে কাঁঠালের আটি কয় কেজি কিনে নিয়ে আসবো, কারণ এটা এত পুষ্টি সমৃদ্ধ একটা খাবার, আমার মেয়েটাও খায়, আমিও খাই, টুকটাক ফ্যামিলি সবাই পছন্দ করে, যে কারণে কাঁঠালের আটিটা কিনতে আসলে আমি খুবই আগ্রহী ছিলাম। আর এই যে ফালি ফালি করা মিষ্টি কুমড়ো দেখতে পাচ্ছেন, এটা পিস বিক্রি করে বিশ টাকা তিরিশ টাকা করে পিস। এটা পিস হিসেবে বিক্রি হয়, মানে পিস বলতে কি কাটা পিস বিশ টাকা তিরিশ টাকা। আর আমার এই পুঁইশাকগুলো না সব থেকে দেখতে বেশি ভালো লাগে খাওয়ার থেকে, যে মাঝখান থেকে লাল আর হচ্ছে পাতাগুলো সবুজ, মানে ডান্টিগুলো লাল আর পাতাগুলো সবুজ, দেখতে এতটা সুন্দর লাগে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? দেখুন আরও পুঁইশাক আছে যে কোনোটা পুরোটাই সবুজ, কোনোটা ডগা এরকম লাল থাকে, আবার পাতা এরকম থাকে।
সবই সবুজ।
যাই হোক, আল্লাহর সৃষ্টি এক একটা এক এক রকম। তারপরে ঢুকে গেলাম মাছের বাজারে, কিন্তু দুঃখের বিষয় কি বলবো, মাছের বাজারে এতটা দাম, এতটা দাম, কোনো মাছ দুইশো আড়াইশো টাকার নিচে নেই। মানে কি বলবো, এই বর্ষা সিজনে যেখানে মাছের দাম কম হওয়ার কথা সেখানে উল্টো আরও অনেক বেশি। যে মাছই ধরবেন তিনশো চারশো পাঁচশো টাকা কেজির নিচে কোনো বড় সাইজের মাছ নেই, বড় মানে মিডিয়াম সাইজের মাছ। আর ইলিশের কথা নাই বললাম, এই বাচ্চা বাচ্চা ইলিশ এই নাকি নয়শো সাড়ে নয়শো এক হাজার টাকা করে। আমি তো শুনে পুরোই অবাক। আমি বললাম থাক বাবা, ইলিশ খাওয়ার কোনোই দরকার নেই, আল্লাহ যেদিন আমার অনেক অনেক টাকা দেবে সেদিন ইলিশ খাবো, তাই না আপুরা? কি আর করবো, সৎভাবে জীবনযাপন করতে গেলে অনেক কিছুই ত্যাগ স্বীকার করতে হয়। আমিও তাই করি। হালাল পথে খেতে গেলে, সৎভাবে খেতে গেলে এটুকু তো কষ্ট করতেই হবে। আল্লাহ যখন চাইবে তখন অনেক অনেকই পারবো, একদিন না একদিন ঠিকই সফল হব। যাই হোক, মাছ বাজারে আসলে ঘুরে ঘুরে দেখছিলাম কোনটার কি দাম। মাছ বাজার এমন একটা বাজার যেখানে আপনি যদি না ঘুরে একটু দেখেন তাহলে সেখান থেকে দাম যাচাই করা খুবই কঠিন, কারণ এখানে এতটা দাম চড়া হয়, মানে চুরি করা হয়, কি বলবো। একই প্রোডাক্ট কোনো জায়গায় দশ টাকা বিশ টাকা বেশি, এরকম একটা অবস্থা। আর বলবে যে আমার মাছ ফ্রেশ টাটকা, মানে যত প্রকার যেভাবে তাদের বিক্রয় করার কৌশল বলেন না কেন, সব কিছুই তারা অবলম্বন করে। তারপরেও আমি সবসময় চেষ্টা করি আমার সাধ্যের সাধ্যের ভিতরেই যেন সবটুকু আমি করতে পারি, সেই চেষ্টাই সবসময় করে থাকি। কারণ আমি চেষ্টা করি আমার বাচ্চাটা যেহেতু বাইরের খাবার আমি খাওয়াই না, সবসময় পুষ্টি সমৃদ্ধ খাবার কিভাবে অল্প টাকায় তাকে দেওয়া যায় সেটাই সবসময় চেষ্টা করি। আপুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোটো বোনের এই আবদারটু নিশ্চয়ই রাখবেন। আর যারা সাবস্ক্রাইবার এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আপনাদের ছোট্ট একটু ভালোবাসা, ছোট্ট একটু উৎসাহ আমার কিন্তু অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। আর আমি আপনাদের পরিবারেরই একজন সদস্য আর কি, সেটা কিন্তু মোটেও ভুলবেন না। যাই হোক, বাজার করে বাসায় চলে আসলাম। আর কী কী বাজার করে নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়ে গিয়েছি। এই যে পুঁইশাক নিয়ে এসেছিলাম এক আটি, পুঁইশাকগুলো এতটা তাজা ছিল তা কি বলবো। আর এই লাউ দুই দিন আগে আমি কিন্তু ভ্যানের পর থেকে চল্লিশ টাকা করে পিস কিনেছিলাম এক পিস, আর আজ দেখুন বাজার থেকে কিনছি বিশ টাকা। তাহলে বোঝেন ভ্যানালারা কত লাভ করে। দুইটা লাউ কিনছি চল্লিশ টাকা। আর এই যে ধনিয়া পাতা কিনেছি, বিলাতি ধনিয়া ধনিয়া পাতা বলে, এই ধনিয়া পাতা কেনার মূল উদ্দেশ্য হচ্ছে আমি একটু চারা লাগাবো যাতে বাসায় হয়, মানে ওই বেলকুনিতে লাগাবো আর কি। তারপরে বেগুন কিনেছিলাম। সব কিছুই ফ্রেশ ফ্রেশ দেখে মোটামুটি আমি <coughs> কেনার চেষ্টা করেছি। আর আমার এতটা ঠান্ডা লাগছে যে আমি কথাই বলতে পারছি না, কাশিতে খুব কষ্ট হচ্ছে আর কি। আর এই বোম্বাই মরিচগুলো, এগুলো মুড়িতে মাখিয়ে বা ডালের সাথে বা মাংসের সাথে রান্না করে খাওয়ার জন্য নিয়ে আসছি। আমি যখন বুটের ডাল রান্না করি, ডিম বা যেভাবেই রান্না করি না কেন, সব সময় আমি ওর ভিতরে দিই, তা এতটা সুঘ্রাণ বেরোয় ঝালের, আর খেতেও না দারুণ লাগে। খিচুড়ির ভিতর দিলেও কিন্তু অনেক ভালো লাগে। দেখুন বলেছিলাম না, পেয়ারাগুলো কিন্তু অনেক অনেক ফ্রেশ। কতটা ফ্রেশ ক্যামেরায় তো মানে বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে আরও বেশি ফ্রেশ। সবসময় আমি চেষ্টা করি টুকটাক দেশীয়, কিন্তু আমরা যারা ঢাকা শহরে থাকি তারা ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু পারি না। আর এই আমড়াটা কিনেছিলাম দুই কেজি আমড়া। আসলে এখন তো আমড়ার সিজন, আর বরিশালের এই আমড়াগুলো এতটা মিষ্টি, খেতে কিন্তু দারুণ লাগে। আর পটলের ভিতর থেকে বেছে বেছে আমি কিছু দেশি পটল নিয়ে আসার চেষ্টা করেছি, কিন্তু তার ভিতর তার মধ্যেও কিছু হাইব্রিড চলে আসছে। আর কাঁকরোল খেতে আমি খুবই পছন্দ করি, বিশেষ করে কাঁঠালের আঠি দিয়ে। কাঁঠালের আঠি দিয়ে কাঁকরোল খেতে এত ভালো লাগে। আর বাজারে যাব কচুরমুখী নিয়ে আসবো না তা কি হতে পারে? এই সিজনে কচুরমুখী খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। যাক, এই হচ্ছে আমার টোটাল বাজার। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম।